কি অবস্থা ভাই? তোঁয়ারা কে কারে ধরবা ভাই, এটা আমার জানার বিষয় ন। মানে, গণভবনত্তুন তোমরা বেকে বেগ্গিন লই যাও, বুঝছো নি? তোমরা গণভবনত্তুন তোমরা সব কিছু লই যাও, যে যেমনে আরো হেমনে লই যাও, বাবুরে, আঁশ টাশ মাছ টাশ যা হারো তোমরা এমনে লই যাও। আর একটা জিনিসের কিন্তু তোমরা মানে দিতে হইব যেমনে হোক, আমার একটা জিনিস লাগবে। পলক কাকা আছে না? আমগো পলক কাকা। মানে ইয়া, শুনেন, ওই যে আঁই ধরেন ইয়া, MB ঢুকাইছিলাম মনে হয় 60 জিবির লাইন, বুঝছেন নি? তো 60 জিবি MB ঢুকাই 20 জিবি সুন্দর সুন্দর করি চালাইছি। ওমা, পলক কাকা দিছে ইন্টারনেট বন্ধ করি, বাবুরে। বাবুরে, এত কষ্ট লাগছে, বাবুরে, মেয়াদ আছে বুঝছেন নি, আর 5 দিন আর 6 দিন আছিল। ওরে পলক কাকা 7-8 দিন ওরে নেট দিছে। ও মা গো, আর MB নাই ভাই, বাবুরে, আর MB আর হাইন, আর MB আর হাইন। পলক কাকা আর MB লই গেছে কই? তো এইটার দায় কিন্তু পলক কাকা দি যাইতে হইব, পলক কাকা কিন্তু আমার MB-র দায় দি যাইতে হইব। পলক কাকা আমার MB নিয়ে কোথায়? আমার MB কেন নিল? আমার MB কেন নিল? আমার তো MB টাকা দিয়ে কিনেছি না। আমি খানা খাইতো টিয়া, আমরা কি বেটা টিয়া কামাই করি নি রে বেটা? আঙ্গো টিয়া তোরা খাবি কিল্লাই? তুই মানে আঙ্গো টিয়া কিল্লাই খাবি তোরা? আঙ্গো টিয়া খানোর কোনো অধিকার নাই। তোরা বেটা যা শুরু করছস তোরা, এগিন তো বেটা কথা ন। বাবুরে, তুই আর 40 জিবি MB-র ওই যে ইয়ে দি যাইবা, টিয়া দি যাইবা, নইলে বাবুরে এটারও বিচার হইব।